জার্মানের বিখ্যাত বৈজ্ঞানিক, ওই বৈজ্ঞানিকের নাম হলো ডক্টর উইলসন। ওই মানুষটার মনে বড় তামান্না, মনে বড় স্বপ্ন ছিল বিশ্বের এক নম্বরে বৈজ্ঞানিক হব। তো হব তো কি করলে হওয়া যায়? যদি কোরআনে একটা ভুল বার করা যায়। ওই মানুষটা কি করেছিল? কোরআনের ভুল বার করতে শুরু করলো। কোরআনেতে পারা নম্বর 19, সূরার নাম সূরা নামাল, আয়াত নম্বর 18, পৃষ্ঠা নম্বর 17, লাইন নম্বর 4। আমার আল্লাহ পাক কোরআনেতে জানিয়ে দেয়, কলাত নামলাতুই ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, সুলাইমান নবী যখন অভিযানে বার হয়ে গেলেন, সৈন্য সিপাহী সঙ্গে রয়েছিল, একদল পিপিলিকা রাস্তায় চলতেছিল। রানী পিপিলিকা বলে উঠল, হে পিপিলিকার দল, লুকিয়ে যাও, নিজ নিজ বাসস্থানে লুকিয়ে যাও। সুলাইমান নবী দল বল নিয়ে আসছে, পদদলিত করে দেবে, পিষে দেবে, আমরা মারা যাব। সঙ্গে সঙ্গে জার্মানের বৈজ্ঞানিকটা বলেছিল, মুসলমানরা বলে কোরআনে কোনো ভুল নাই। এতদিন কত শত দার্শনিক বৈজ্ঞানিকেরা কোরআনের ভুল বার করতে চেয়েছিল, কেউ ভুল বার করতে পায় নাই। এই তো ভুল বের করবো, এই তো ভুল পেয়ে গেলাম। মুসলমানরা বলে কোরআনে ভুল নাই। তবে শুনে রেখে দাও, জার্মানের বিখ্যাত বৈজ্ঞানিকটা বলেছিল, পিপিলিকার কোনো কান নাই। যদি কান না থাকে, পিপিলিকা চলছিল, সুলাইমান নবী আসতেছিল, সুলাইমান নবীর পায়ের ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুন্নতি দাঁড়িয়ে একটু রেখেছে, বিনা দাবিতে বিনা পয়সায় বিয়ে করে বউ বাড়ি নিয়ে এসছে। আপনাদের কাছে প্রশ্ন, শিক্ষিত মানুষকে বলুন? ওই যে মাস্টার ডাক্তার, ও শিক্ষিত? ও শিক্ষিত হতে পারে, ওর ভিতরে মনুষ্যত্ব বলে কিছু আছে? আরে যে বিদ্যা শ্বশুরের গলায় বাঁশ নিয়ে টাকা নেয়, আরে যে বিদ্যা বাপ মাকে খেতে দিতে পারে না, আরে ওই রকম বিদ্যাকে লাথি মারি, চার আনা দাম নাই। যে বিদ্যা সুদের কারবার করে, পেট মোটা করে বসে আছো, যে বিদ্যা মাঝে মধ্যে লটারি কাটো, যে বিদ্যা ভাইয়ের হক মেরে মেরে খাচ্ছ, আরে ওই রকম বিদ্যার উপরে থুতু নিক্ষেপ করি, চার আনা দাম নাই। আরে ওই বিদ্যা অর্জন করো। আপনাদের এলাকার লোক লটারি কাটে? লটারি কাটে কাটে? এই দেখেন, এই দেখেন, কাটে না? এই দেখেন, একটা 80 বছরের বুড়ো, আমার দিকে তাকান একবার, 80 বছরের বুড়ো, ওর খুব শখ বলেন লটারি কাটবে। তা এই দেখেন,
জানি লটারি টিকিট কাটতে নাই, তবু আমরা খুব পেরেশানির মধ্যে আছি মাওলা। তোমার তো রহমতের শেষ নাই, তুমি রহমতের সাগর গো মাওলা। জোহরের নামাজ পড়তে গো কাঁদা কাটা করবো আল্লাহ। ইয়া আল্লাহ, আজকে 130 টাকা দিয়ে টিকিট কাটছি, হ্যাঁ তুমি একটু বিবেচনা করো আল্লাহ। তোমার রহমত যদি হয় 1 কোটি টাকা পড়ে গেলে আল্লাহ গো, কি দিনের রাস্তায় চলে যাবো তার কুল কিনারা পাবে না আল্লাহ।
আছে? এই দেখেন আমার বাবাজিরা ভাইরা আমার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। নিশ্চয়ই মদ্যপান করা, লটারি আর জুয়ার আসরে বসা, নিশ্চয়ই মদ্যপান করা, লটারি আর জুয়ার আসরে বসা, আর হাতটা নিয়ে জ্যোতিষীর কাছে হাত দেখানো। দেখেন তো বাবা একটু, আমাদের এখানে সব আছে না নাই? হাত দেখানো, আংটি নেওয়া আছে না নাই? বর্ধমান স্টেশনের সামনে বসে আছে একজন, আংটি বিক্রি করছে, বলছে এই আংটিটা লাগবে, নিলেই তোমার চারতলা বাড়ি হবে, 6টা গাড়ি হবে। তা আমি জিজ্ঞাসা করছি, ভাই তুই আংটি নিয়ে বসে আছিস, তুই চারটে পড়ে লে বাপ, তোকে আর এখানে বসে থাকতে হবে না। তা আমাকে বলছে, হুজুর এ কথা জোরে জোরে বলেন না, আস্তে আস্তে বলেছেন ঠিক আছে, আর জোরে বলেন না, আমার ভাত আর মারিয়েন না। কথা বুঝতে পারছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আজলামু মিন আমালিশ শাইতান। নিশ্চয়ই মদ্যপান করা, লটারি কাটা, জুয়ার আসরে বসা আর জ্যোতিষীর কাছে ভাগ্য বিচার করা, এটা হলো কাবিরা গুনাহ। মদ্যপান করলে যে অপরাধ হয়, যে গুনাহ হয়, লটারি কাটলে একই গুনাহ হয়। আল্লাহ সহজে মাফ করবে না। কোন দিন 600 টাকা পড়েছিল বুঝলেন লটারি কেটে, ও 6 লাখ টাকা শেষ করে দিল। হারাম চলবে না, মুসলমানের কাজ নয়। ইয়া ইবাদ লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আমার বান্দা হলো তারা সুদ আর লটারি কাটবে না যারা। আমার বান্দা হলো তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হারামের ধারে কাছে যাবে না তারা। লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। ভয় নাই, ভয় নাই, কিয়ামতে তাদের চিন্তা থাকবে না। উদখুলুল জান্নাহ আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আমি আল্লাহ পাক ওই বান্দা বান্দি দিগকে জান্নাতের সসংবাদ দেব। তারা হাসতে হাসতে পরিবারকে সঙ্গে নিয়ে রহমতের জান্নাতে যাবে, কোনো জায়গায় তাদের বাধা রইবে না। বলে সুবহানাল্লাহ।
লটারি কাটবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ কাটবো, কথা বলে না, ইনশাল্লাহ কাটবো না। তবে ওই বিদ্যা অর্জন করো যে বিদ্যাটা অর্জন করলে পরে বাপ মাকে ছেলে কষ্ট কোনোদিন দেবে না। যে বিদ্যাটা অর্জন করলে মায়ের হক মাকে কষ্ট দেবে না, ভাইয়ের হক কোনোদিন মারবে না। যে বিদ্যাটা অর্জন করলে পরে ছেলে মেয়ের হক আদায় করবে, সুদের কারবার করবে না, লটারি কোনোদিন কাটবে না, শ্বশুরের গলায় বাঁশ দিয়ে টাকা কোনোদিন নেবে না, মদ কোনোদিন পান করবে না। ওই বিদ্যার নাম হলো কোরআন ও হাদিসের বিদ্যা। আপনার গ্রামের একটা হুজুরের নাম বলেন, এলাকার কোন একটা হুজুরের নাম বলে দেন যে বিয়ে করার সময় লাখখানিক টাকা নিয়েছে, বলে দেখি। কিন্তু হাতে কলমে কত দেখিয়ে দেবো, ওই যে প্রফেসর, ওই যে উকিল হয়েছে, ব্যারিস্টার হয়েছে, ও শ্বশুরের গলায় 12 লাখ টাকা বাঁশ দিয়ে নিয়েছে, আবার গাড়িও নিয়েছে, কত আছে না নাই? কিন্তু একটা হুজুরকে দেখাতে পারবেন না যে লটারি কাটে, সুদের কারবার করে, বাপ মাকে কষ্ট দিয়ে রেখে দিয়েছে না। মুসলমান বাবারা, ভাইরা আমার, তবে সমাজে কিছু কিছু মানুষ আছে দেখবেন, ওলামা দেখলে পরে একটু ভেতরে জ্বলন হয়, মানে প্রশ্ন করার জন্য মন খুসখুস খুসখুস করে, ঠিক না বল? একজন মুরব্বীর 60 বছর বয়স, কত? 60। মানে প্রতিটা গ্রামেই থাকে এই দু চারজনার থাকে মৌলবীকে খোঁচা মারার লোক থাকে, সামনে হুজুর হুজুর করবে আর পিছনে গিয়ে খেজুর আঁটি। কি বলছেন বলেন? সামনে বলবে হুজুর আর পিছনে গেলে শালা খেজুর রে। কি বলছেন বলেন? এরকম মুনাফিক লোক আছে না নাই? আছে। তো 60 বছর বয়স, চাকরি আর নাই, বউয়ের কাছে সম্মান নাই, পাড়ার মানুষ ইজ্জত আর কেউ দেয় না। তো মনে মনে চিন্তা করছে, আমাদের যে মৌলভী সাহেব আছে, ছেলেগুলোকে সকালবেলায় মক্তবে পড়াই, তো এই সময় মৌলভীর কাছে যাই, এমন এমন কিছু প্রশ্ন করব তো মৌলভী যেন উত্তর দিতে না পারে। আচ্ছা, তো মুরব্বী লোক টুক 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 করে গিয়ে বলছে আসসালামু আলাইকুম। তো মৌলভী বলছে এত ছ আলিফ টান দিয়ে সালাম দেয় কে? যে ছেলেগুলো মক্তবে পড়ছিল বুঝলে, মাদ্রাসায় পড়ছিল, তো ছেলেগুলো বলছে হুজুর ও মাল বিচুতি মাল, একটু সাবধানে, ও সাংঘাতিক মাল। তো মৌলভী তাই নাকি, ঠিক আছে, ওয়ালাইকুম সালাম চাচা, আসেন। এসেছে, বাবা বসবো না বাবা, আমার একটা প্রশ্ন ছিল গো।
মানে ও দেখবে যে মৌলবীর বুদ্ধি কতটা। বলে কি প্রশ্ন বলো? বলে বাবা, আমি যখন ঘর থেকে বার হলাম তখন আমার ঘড়িতে বাজে সকাল 8টা। এই যে আপনার মাদ্রাসায় মসজিদে এলাম, এখন আমার ঘড়িতে বাজে 10টা। কতক্ষণ সময় লাগে বাবা? তো মৌলবী সাহেব বলছে 2 ঘন্টা। তো বলো তো বাবা, 2 ঘন্টা যদি আসতে সময় লাগে, আমার বয়স কত? আমার বয়স কত? তো মৌলবী সাহেব বলছে আপনার বয়স আপনি জানবেন, আপনার বয়স? তো মুরব্বী বলছে লেখাপড়া তো মৌলবীরা করে না, করে? এই যে 4-5 যারা লেখাপড়া করেছেন দেখবেন একটা অঙ্ক আছে, পুত্রের বয়স যদি এত হয় পিতার বয়স কত? আছে না নাই? একটা আছে দেখবেন। এমাল ওই ধাঁচে প্রশ্নটা করেছে, আসতে যদি 2 ঘন্টা সময় লাগে তা বয়স কত? তা মাদ্রাসা মসজিদের মক্তবে যে ছেলেগুলো কোরআন পড়ছিল, মাদ্রাসা তালবিলিম যারা হয় দেখবেন একটু বদ হয়, হয় কি হয় না? মাদ্রাসা তালবিলিম যারা হয় একটু বদ হয়, মানে শয়তানেও ভয় পায় তালবিলিমকে। এই যে তো 10 বছরের তালবিলিমটা বলছে হুজুর এই উত্তরটা আমি দেবো, তা দে। তো তালবিলিমটা বলছে চাচা আপনার বয়স এখন 60 বছর। তো মুরব্বী মনে মনে ভাবছে 10 বছরের ছেলেটা জানলো কি করে যে আমার বয়স 60 বছর? তা মুরব্বী তখন জিজ্ঞাসা করছে, খোকা তুই কি করে জানলি বাবা যে আমার বয়স 60 বছর? বলো না আপনাকে বলবো না। না বাবা বল, একবার বল বাবা। না রাগ করবেন না। বলছে না না একবার বল। বলে চাচা আমার বাড়িতে আমার একটা বড় ভাই আছে, আমার বড় ভাইয়ের বয়স এখন 30 বছর। কত? কিন্তু আধ পাগলা। কত পাগলা বলো? না ফুল আধ পাগলা। আমি বসে বসে হিসেব করলাম, আমার বড় ভাইয়ের বয়স যদি 30 বছর হয় আর আধ পাগলা হয়, তাহলে ফুল পাগলা হলে বয়সটা কত হবে? কত কত হবে বলো? হ্যাঁ, এ তখন মনে মনে ভাবছে যে সব জায়গায় পাকামো করা যাবে, কিন্তু তালবিলিম আর মৌলবীদের সামনে কিন্তু পাকামো করে পার পাওয়া যাবে না। তাই বাবা আলেম ওলামাদের সাথে বিয়াদবি করবেন না, সবসময় ভালো মনোভাব রাখবেন। আপনি তো এক রাতের জন্য আমাকে নিয়ে এসছেন, আর যে মানুষটা ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, ইশায় আপনার জন্য দোয়া করে, গ্রামবাসীর জন্য দোয়া করে, আপনার বাপ মায়ের জন্য দোয়া করে, আপনার প্রতিবেশীর জন্য দোয়া করে, আপনার বাবার জানাজা পড়ায়, আপনার বাপ মায়ের কবর জিয়ারত করে, আপনার ছেলে মেয়েগুলোকে কোরআনের তালিম দেয়, ও আপনার ইমাম। ইমাম 30,000 টাকা 2 ঘন্টা বক্তব্য দিয়ে হুজুর নিয়ে চলে গেল। কত? এই যে 30,000 টাকা হুজুর পকেট গরম করে 2 ঘন্টায় নিয়ে চলে গেল। আপনার গ্রামের ইমাম সাহেব 30টা দিন ডিউটি করেছিল, আপনার ইমামের বেতনটা কত? কমিটির লোক জবাব দেওয়া লাগবে। বলো।
মৌলবীর জন্য কলজে কেটে দেবো, কিন্তু মাইনে বাড়াবো না। কি বলছেন বলেন? হ্যাঁ, না বাপ না, এটা করবেন না। সবচেয়ে বেশি ইজ্জত ইমামদেরকে দেবেন। এ তো 2 ঘন্টার জন্য এসেছে। বর্তমানে যত বক্তা আছে অধিকাংশ বক্তারাই ব্যবসায়ী। 20,000 30,000 টাকা না নিলে বন্ধু আসবে না। 10 মিনিট বেশি হয়ে গেলে আর বেটা বলবে না, 2 ঘন্টাই বলবে। মানে একদম সেটিং করা মাল। কি বলছেন বলুন? কষ্ট হচ্ছে? আমারই চোখের সামনে দেখা, আপনারই উত্তর 24 পরগনায় বাড়ি, কোনো একটা বক্তা 30,000 টাকা কন্টাক্ট হয়েছে, বারাসাত এলাকায় জালসা, জালসাতে আমি আছি, সেই বক্তা আছে, সেই বক্তার 30,000 টাকা কন্টাক্ট। কমিটির লোক এসে বলল, হুজুর 2,000 টাকা কম নেবেন হুজুর, খুব কষ্ট করে চাঁদা এবার হয় নাই, তেমন করতে পারি নাই, 2,000 টাকা কম দিলাম। এইরকম টাকার গুছিটা নিয়ে কেশিয়ারের মুখে ছুড়ে দিয়ে বলল, এক টাকা যদি কম হয় হাসরের ময়দানে দেখে নেবো। আমি মনে মনে চিন্তা করলাম, আমার বাপ বোধহয় কিনে রেখেছে হাসরের ময়দান। হ্যাঁ, আর এই লোকগুলোর হাসরের ময়দান নাই। এই মানুষগুলো জনগণ যদি একটা বক্তার বিরুদ্ধে নালিশ করে দেয়, এই বক্তা ঠাড়ো হয়ে দাঁড়াতেই পারবে না। জি, এটাই সত্য। এই সত্য সব হুজুর বলবে না। আমার বাবাজিরা ভাইরাই আমার, ওয়াজ ভুলে যাবেন না, ওয়াজের লাইন কিন্তু মনোযোগ সহকারে শ্রবণ করবেন। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, কোরআন শরীফে 30টা পারা আছে, 114টা সূরা আছে। একটা সূরার নাম দিয়েছেন, সূরার নাম সূরা পিপিলিকা। কি নাম? সূরা পিঁপড়ে। শুনেছেন কোনোদিন যে সূরা বলে সূরা পিঁপড়ে আছে? আছে আছে। কোরআন শরীফের পারা নম্বর 19, সূরার নাম সূরা নামাল। নামাল মানে পিঁপড়ে। আল্লাহ পাক পিঁপড়ে দিয়ে সূরা দিয়েছেন কেন জানো? আল্লাহ পাক বান্দাকে বলে দিয়েছেন, বান্দা তোমার একটা পাকস্থলী আছে, পিপিলিকার পাকস্থলী দুইটা। তোমরা যেমন সংসার করো পিপিলিকারাও সংসার করে, তোমরা যেমন হাট বাজার করো পিপিলিকারাও হাট বাজার করে, তোমরা যেমন বাড়ি বানাও পিপিলিকারাও বাড়ি বানায়। তোমাদের মধ্যে যেমন রাজা আছে, পিপিলিকাদের ভিতরে রাজা নাই, রানী পরিচালনা করে। তিনটে প্রাণী, একটা হলো মৌমাছি, একটা হলো উই পোকা, একটা হলো পিপিলিকা, রানীরাই পরিচালনা করে। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, জার্মানের বিখ্যাত বৈজ্ঞানিক, ওই বৈজ্ঞানিকের নাম হলো ডক্টর উইলসন। ওই মানুষটার মনে বড় তামান্না, মনে বড় স্বপ্ন ছিল বিশ্বের এক নম্বরে বৈজ্ঞানিক হব। তো হব তো কি করলে হওয়া যায়? যদি কোরআনে একটা ভুল বার করা যায়। ওই মানুষটা কি করেছিল? কোরআনের ভুল বার করতে শুরু করলো। কোরআনেতে পারা নম্বর 19, সূরার নাম সূরা নামাল, আয়াত নম্বর 18, পৃষ্ঠা নম্বর 17, লাইন নম্বর 4। আমার আল্লাহ পাক কোরআনেতে জানিয়ে দেয়, কলাত নামলাতুই ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, সুলাইমান নবী যখন অভিযানে বার হয়ে গেলেন, সৈন্য সিপাহী সঙ্গে রয়েছিল, একদল পিপিলিকা রাস্তায় চলতেছিল। রানী পিপিলিকা বলে উঠল, হে পিপিলিকার দল, লুকিয়ে যাও, নিজ নিজ বাসস্থানে লুকিয়ে যাও। সুলাইমান নবী দল বল নিয়ে আসছে, পদদলিত করে দেবে, পিষে দেবে, আমরা মারা যাব। সঙ্গে সঙ্গে জার্মানের বৈজ্ঞানিকটা বলেছিল, মুসলমানরা বলে কোরআনে কোনো ভুল নাই। এতদিন কত শত দার্শনিক বৈজ্ঞানিকেরা কোরআনের ভুল বার করতে চেয়েছিল, কেউ ভুল বার করতে পায় নাই। এই তো ভুল বের করবো, এই তো ভুল পেয়ে গেলাম। মুসলমানরা বলে কোরআনে ভুল নাই। তবে শুনে রেখে দাও, জার্মানের বিখ্যাত বৈজ্ঞানিকটা বলেছিল পিপিলিকার কোনো কান নাই, যদি কান না থাকে, পিপিলিকা চলছিল, সুলাইমান নবী আসতেছিল, সুলাইমান নবীর পায়ের শব্দটা পিপিলিকা কেমনে শুনতে পেল? ভুল নাই মানে এই তো ভুল। আল্লাহ পাক বলছে, বান্দা রিসার্চ কর, বান্দা রিসার্চ কর। ওই জার্মানের বিখ্যাত বৈজ্ঞানিক ডক্টর উইলসন কি করেছিল? ওই জার্মানের বিখ্যাত বৈজ্ঞানিক ডক্টর উইলসন 4 বছর রিসার্চ করে বলেছিল, পৃথিবীর জমিনে 22,000 প্রকারের পিপিলিকা আছে, তবে হ্যাঁ হ্যাঁ পিপিলিকার কোনো কান নাই। পিপিলিকাকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছেন, হাঁটু থেকে পা পর্যন্ত সেন্স ভাইব্রেশন আল্লাহ পাক বসিয়ে দিয়েছেন, যার মাধ্যমে পিপিলিকার ব্রেনের শব্দ শোনা যায়। আল্লাহ পাকের কালামে কোনো ভুল নাই। ওই জার্মানের বৈজ্ঞানিকটা কোরআন বুকে নিয়ে কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কিছুদিন আগে বোম্বাই মহারাষ্ট্রের কোনো একটা গ্রামে 2023-এর অক্টোবরের 22 তারিখে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল, একজন 26 বছরের ছেলে গলায় পৈতে নিয়ে কোরআনটা জমিনে রেখে দিয়েছিল, ওই কোরআনের উপরে জুতা পরে পা দিয়েছিল, ক্যামেরায় ভিডিও করেছিল, ফটোশুট করেছিল, ফেসবুকে ইউটিউবে আপলোড করে দিল।
কোরআনে জুতা পরে পা দিয়ে দাঁড়িয়ে ফটো তুললো, ইউটিউবে ফেসবুকে ছেড়ে দিল, খুব ভাইরাল। আল্লাহ পাকের আরশ কেঁপে গিয়েছিল। আল্লাহ বলে আমি ছাড় দিই কিন্তু ছেড়ে দেবো, ছেড়ে দেবো না। শুনে থাকবেন, আবরাহা জালিম বাদশা কাবাঘর ধ্বংস করতে গিয়েছিল। আব্দুল মুত্তালিব মহান মালিকের দরবারে হাত তুলে বলেছিল, মালিক ঘর তোমার, কাবাঘর হেফাজত করবে তুমি আল্লাহ। আল্লাহ বলেছিল মানুষ চাই না, আমার কোনো ফেরেশতা লাগবে না। আকাশের ছোট ছোট উড়ন্ত পাখিগুলো উড়েছিল, আল্লাহ পাকের অর্ডার হয়েছিল 2 গ্রাম 3 গ্রাম 5 গ্রামের কাকড়গুলো ওই উড়ন্ত পাখিগুলো ঠোঁটে তুলে নিয়েছিল। আল্লাহ পাকের অর্ডার হয়ে গেল আর উড়ন্ত পাখিগুলো কাকড় ফেলে দিয়েছিল। জালিম আবরাহা হস্ত বাহিনী সহ আকাশের উড়ন্ত পাখিরা যখন কাকড় ফেলেছিল, কাকড় পড়তে দেরি, 5 গ্রামের কাকড়টা 5 কুইন্টাল হতে দেরি হয় নাই। আল্লাহ পাক কাকড় দিয়ে ওই ছোট ছোট ঝাঁক ঝাঁক পাখি দিয়ে জালিম আব্রাহা বাদশাকে আমার আল্লাহ ধ্বংস করে দিয়েছে। ওই আল্লাহ আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক বলে, শোনো বান্দা, মসজিদ ভেঙে মন্দির করবে ওরা, মাদ্রাসাগুলো ভেঙে দেবে, মাজারগুলো গুঁড়িয়ে দেবে, কোরআন বস্তায় ভরে ভাসিয়ে দেবে, কোরআন নদীতে ভাসিয়ে দেবে। আমি আল্লাহ পাক বলছি, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। দুঃখ তোরা করবি না, সাহস কোনোদিন হারাবি না, একদিন বিজয়ের পতাকা তোদের হাতে উড়বে, কেউ তোদেরকে রুখতে পারবে না। জোরে বলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হ্যাঁ, এটাই কোরআন বলে। আল্লাহ পাকের আরশ কেঁপেছিল, কোরআনে পা দিয়ে দাঁড়িয়েছিল। বাবারা, সেই দিন আপনারা জেনে থাকবেন, মক্কার জমিনে বেঈমান কাফেররা আমার নবীকে পাগল বলেছিল, আমার নবীকে জাদুকর বলেছিল, আমার নবীকে নির্বংশ বলেছিল, আমার নবীকে কবি বলে অপমান করেছিল। কিন্তু কাফেররা কোনোদিন আমার নবীর চরিত্র নিয়ে কথা বলার সুযোগ পায় নাই, কোনোদিন না। আমার লেখা একটা কবিতা শোনেন। বেঈমানরা প্রচার করেছে মোহাম্মদ কালকে আসবে আমাদের গ্রামে, মোহাম্মদ জাদুকর সবাইকে কলমা পড়িয়ে নিচ্ছে। একটা বুড়ি মহিলা পুটুলি বেঁধেছে, দিয়ে মক্কা ছেড়ে পালাচ্ছে।
মক্কা মরুর তপ্ত পথে চলছিল এক বৃদ্ধাজন, মস্ত বোঝা মাথায় ছিল, কাঁপছিল তার দুই চরণ। দাঁতে ভেঙেছে বয়স ভারী, আর পেকেছে মাথার কেশ, ক্লান্ত ছিল বুড়ির শরীর, ধুলাই ধূসর মলিন বেশ।
সামনে সে এক যে পথিক, সামনে সে এক যে পথিক, বৃদ্ধারে কয় আম্মা জান, এই বোঝাটি বইলে মাগো বাঁচবে বলো তোমার প্রাণ।
ও মা, মাগো, আমি একজন অচেনা পথিক, আমি তোমার বোঝাটা বইতে চাইছি মা, তুমি বৃদ্ধা হয়েছো, দাও না তোমার এত বড় বোঝা আমি একটু বয়ে দিই।
দাও তুলে দাও আমার মাথায়, তুমি শুধু পথ দেখাও, যেথায় যাবে শান্তি পাবে আম্মা তুমি পা বাড়াও। লয়েব না মা পয়সা করি, লয়েব না মা পয়সা করি, চাইব দোয়া আশীর্বাদ, তোমার সেবা করলে মাগো এই এতিমের মিটবে সাধ। বুড়ির বোঝা মাথায় নিয়ে, বুড়ির বোঝা মাথায় নিয়ে চলল যুবক পথে ধরে, মানব সেবার খুশির হাওয়া বইছে যে তার অন্তরে।
বুড়িমা যায়, পিছনে যুবকটা পুঁটুলিটা বোঝাটা বইতে বইতে যায়। কিছু দূর যাওয়ার পরে তখন যুবকটা জিজ্ঞাসা করছে, ও মা তুমি যাচ্ছ কোথায় গো? মা গো।
বৃদ্ধাটিকে শুধাই যুবক, যাচ্ছ কোথায় আম্মা জান? মন কেন মা ভরাক্রান্ত, দুই নয়নে অশ্রুবান। বৃদ্ধা বলে কালকে নাকি, বৃদ্ধা বলে কালকে নাকি আসবে গায়ে মোহাম্মদ, লইবে কেড়ে ধর্ম মদের লোকটি নাকি ভীষণ বদ।
কালকে গায়ে কে আসবে? মোহাম্মদ, লোকটা খুব খারাপ লোক।
সেই ভয়েতে গ্রাম ছেড়েছি, যাচ্ছি চলে অন্য গ্রাম, শুনলে বাছা দুঃখ আমার, বুঝলে এবার মনস্কাম।
বুড়িমা যায় তো যুবক মুচকে মুচকে হাসে, যুবক পা পা করে যায়। যেতে যেতে তখন ওই বুড়ি মহিলা বলে,
একটু পরেই বৃদ্ধা বলে, ওইখানে মোর চলার শেষ, নামিয়ে দেবা বোঝা আমার, করলে দারুণ কষ্ট ক্লেশ। বুড়ির বোঝা নামিয়ে দিয়ে, বুড়ির বোঝা নামিয়ে দিয়ে চলল যুবক ফেরার পথ। তখন বলল বুড়ি, বলল বুড়ি, তোমার মতো আর দেখিনি কাউকে সৎ, ফুলের মতো মুখটি তোমার, মায়াই ভরা তোমার প্রাণ, কে নাম তোমার, কোথায় বাড়ি, যাও না বলে আব্বা জান।
এ যুবক শোনো, এত সুন্দর চেহারা তোমার, কি নাম বলো, কোথায় তোমার বাড়ি? তখন যুবকটা সামনে দাঁড়িয়ে বলে, যুবক বলে করুন দোয়া, যুবক বলে করুন দোয়া, না হয় যেন আমি বদ, যার ভয়েতে ভাগছো মাগো, যার ভয়েতে ভাগছো মাগো, আমি তো সেই মুহাম্মদ। ও মা, আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন বৃদ্ধা মহিলা নবীকে দেখে আর বলে, নবী গো, কেউ বলে তোমাকে জাদুকর, কেউ বলে তোমাকে পাগল, কেউ বলে তোমাকে কবি, আসলে তুমি তো আল্লাহর পেয়ারা নবী। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা পড়ে ঈমান নিয়ে এলো। তবে ওয়াজের লাইন ভুলে যাবেন না। ওই ভারতে আপনার মহারাষ্ট্রের 26 বছরের যুবক ছেলেটা কোরআনে পা রেখেছিল, আল্লাহ পাকের আরশ কেঁপেছিল, আল্লাহ পাকের গজব নেমে গেল, হাত পা পঙ্গু হয়ে গেল, চলাফেরা বন্ধ হয়ে গেল, ডাক্তারি কবিরাজি করতে লেগেছিল। আল্লাহ পাকের মার কে আর আছে ঠান্ডা করে দেবে? পৃথিবীর কারো সাধ্য নাই। আল্লাহর সাথে বেয়াদবি করো না, আল্লাহর হুকুমের নাফরমানি করো না, নবীর সাথে বেয়াদবি করো না। এ মুসলমানের ছেলেরা, আল্লাহ পাক বলে আমি নামাজ পড়ি না, নামাজ পড়তে বলেছে, আমি নিজে রোজা রাখি না, বান্দাকে রোজা রাখতে বলেছে, আমি যাকাত দিই না, বান্দাকে যাকাত দিতে বলেছে, আমি আমার নবীকে এত মহাব্বত করি, আমি নিজে নবীর প্রতি দরুদ পড়ি, ফেরেশতারাও দরুদ পড়ে। হা হা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সবাই নয়, সব মানুষে নয়, ইমানদার যারা হবে তারাই নবীর মহাব্বতে দরুদ পড়বে। দরুদ বেশি বেশি পড়বেন। সকাল সন্ধ্যা যে ব্যক্তি দুরূদ শরীফের আমল করে, ওই ব্যক্তির জীবনে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে মরণ হবে না। সকাল সন্ধ্যা যে ব্যক্তি দুরূদ শরীফের আমল করবে, ওই ব্যক্তি কখনো আগুনে পুড়ে মরণ হবে না। যে ব্যক্তি সকাল সন্ধ্যা দরুদ শরীফের আমল করে, ওই ব্যক্তি কোনোদিন দরিয়ায় নদীতে ডুবে মরণ হবে না। যে ব্যক্তি সকাল সন্ধ্যা দরুদ শরীফের আমল করে, ওকে 6 মাস 1 বছর ধরে বিছানায় পড়ে থাকতে হবে না। যে ব্যক্তি সকাল সন্ধ্যা দরুদ শরীফের আমল করে, ওকে ঋণগ্রস্ত অবস্থায় পড়ে থাকতে হবে না। যে ব্যক্তি সকাল সন্ধ্যা দরুদ শরীফের আমল করে, আল্লাহ রুজিতে মালামাল করে দেয়, মরণের সময় কালেমা নসিব হয়। একবার দরুদ পড়েছো, আল্লাহ 10টা গুনাহ মাফ করবে, 10টা নেকি লিখে দেবে, 10 গুণ বান্দার মর্তবা বাড়িয়ে দেবে। জোরে বলো, আর একটু জোরে হবে না?
এ মুসলমান, আল্লাহ পাকের গজব, হাত পা বেঁকে গেছে। কিছু কিছু মানুষ বলল যে মসজিদে যাও, যেখানে মুসল্লিরা জুতা খোলে ওই জায়গায় গড়াগড়ি দাও, কাঁদো মালিকের দরবারে। ছেলেটা গোসল করে, ছেলেটা পাক পবিত্র হয়ে কোন রকম মসজিদের সামনে গিয়ে গড়াগড়ি খাচ্ছে, হাত পা বেঁকে গেছে। আল্লাহ পাকের দয়া হলো, কিছুদিন পরে আল্লাহ শিফা করলো। ওই মানুষটা, যে ব্যক্তিটা কোরআন পা দিয়েছিল, আজকে ওই ব্যক্তিটা কোরআন বুকে নিয়ে বাড়ির 5 জন সদস্য কালেমা পড়ে ইসলাম গ্রহণ করলো। আল্লাহ বলে, বান্দা ঘাবড়ে যাবি না, আজকে যারা দেখছিস বাড়াবাড়ি করছে, একদিন তারা দেখবি কোরআন জড়িয়ে ধরবে। মুসলমানের ছেলেরা, হে নওজোয়ান যুবকেরা, হে বাবাজিরা, ভাইরা আমার, উত্তর ভারতের মথুরার বৃন্দাবনে 300 বিঘা জমির মধ্যখানে দাঁড় করানো দেবাসের মন্দির, ওই মন্দিরে।